ও তোমার মেরেছে এই দুইজন যুবকের বাবা ও হত্যা করেছে তুমি যদি বিচার দায়ের করতা তুমি কেস দায়ের করতা তাহলে তার সন্তানরা তোমার উটের বিনিময়ে উঠ দিয়ে দিত যেহেতু তুমি তার বাবার হত্যা করে এই ইসলামী সুরিয়া হলো হাতের বিনিময়ে হাত নাকের বিনিময়ে না আর লাইন অবিন লাইন চোখের বিনিময় শোখ ইন্নফসা বিন নাফস এই জীবনের বিনিময় জীবন এই জন্য রেডি হয়ে যা তোমাকে এই হাজারো লোকের সামনে তোমারের কাল্লাটা দ্বিখণ্ডিত করে দেওয়া হবে হত্যা করে দেওয়া হবে তোমার জীবনের পুরুষ আওয়াজ আছে কিনা বলো যমক দেখে বলে আমার যা একটা আমার বাড়ি এই মদিনা থেকে কয়েক দিন সময় ইল দূরে শিখাম থেকে আমি অনেক দূরে গিয়া ব্যবসায়ী সফরে গিয়েছিলাম ইহুদির লগে একটা কমিটমেন্ট ছিল তার সাথে ব্যবসায় পণ্য আমি করিত করেছিলাম ব্যবসায়ী পণ্য যখন করিত করলাম সব টাকা আমি তাকে দিতে পারি নাই কিছু টাকা বাকি রেখে আমি চলে আসছিলাম আর একটা ডেট নিয়েছিলাম আমি তাকে কি করবো টাকা পরবর্তী অত তারিখে তাকে টাকা দেব এই ডেট নেওয়ার পরে এই যে আমি সে বৃদ্ধ লোককে হত্যা করে ফেললাম এই হত্যার বিনিময়ে আজকে আমাকে হত্যা করা হবে তাহলে তো ওই আহুদির পাওনাটা আমি দিতে পারলাম না আমি আমার জন্য চিন্তা করি না কিন্তু চিন্তা করি ওই ইহুদি আমি যদি ওর পাওনাটা সঠিক ভাবে আদায় না করি তাহলে ও তো খারাপ ধারণা চলে আসবে মুসলমানদের ব্যাপারে বদগুমানি চলে আসবে মুসলমানরা তাদের লেনদেন ভালো না এই ধারণা করবে মুসলমানদের ভবিষ্যৎ চিন্তা করে আমি কি করেছি একটু টাইম চাই যদি টাইম দেওয়া হয় তাহলে তার টাকাটা পরিশোধন করে আসব সাইয়েদ আমার বললেন এই তোমার পরিsanitize সময় লুর কেমনে তোমাকে টাইম দেব বলো যদি দুই জন লোক তোমার বরিকাত পাঠায়া দেই তাহলে তোমার লোকেরা হতে এই দুই জন হত্বা করে দিতে পারে আমি কিভাবে নিশ্চয়তা পাই তবে তিনি চল্লিশ জনের কাফে লাউ দেওয়া সম্ভাবনা না চতুর্পাশে মুসলমানরা জিহাদ আরম্ভ করেছে পর্যাপ্ত মুসলমানরা এখন অবসর নাই এই জন্য একটাই মাত্র অপশন সেটা হইল তুমি যদি কেউ জিম্মাদার হিসাবে এখানে রেখে যাইতে পারো তোমার বিনিময়ে কাউকে যদি এখানে রেখে যেতে পারো তুমি আসলে এরপরে তোমারে হত্যা করে দেওয়া হবে তারে খালাস করে দেওয়া হবে আর তুমি যদি না আসো তাহলে তোমার বিনিময়ে কি করে হত্যা করে দেওয়া হবে তোমাকে আরবি মাসের প্রথম জমায় মসজিদে নবীতে আসবা জুমার আগে আসবা জুমার আগে যদি না আসো জুমার পরে যাকে তুমি রেখে যাইবা তাকে আমরা কি হত্যা করব মুসাফির যুবক ডি বলে এইখানে আমার নাই বলতে কেউ নাই আই বাবা নাই আই বাবাকে রেখে যাব আমার মা এখানে নাই মা কে রেখে যাব আমার ভাই নাই কেউ তো নাই যা আমি গrandint হিসাবে এখানে রেখে যাব কেউ তো নাই এই কথা বলে শেষ পর্যন্ত বললেন আই নাই তো নাই আমি খুনী হিসাবে কেমন ময়দান আল্লাহর দরবারে দাঁড়াইতে চাই না আমার কাল্লাটা উড়ে দাও এমনই সময় সাহাবাদের মধ্যে জলিল কদরে জন সাহাবা হজরত আবু জারেকে ফারির আদালত দাঁড়ায় গেলেন দাঁড়া বলেন ভাই অমর আমি গ্রান্তার হয়ে গেলাম যুবক রে ছুটি দেয়া দাও আমি আগামী মাস পর্যন্ত গ্রাম তার হয়ে গেলাম যুবক যদি না আসে তাহলে তার বিনিময় আমার হত্যা করে দিবা আবুজার গিফারিকে গ্রামটা রেখে যুবক চলে গেল রওনা দিয়েছে সাড়ে তিনশো তো মাইল দূরে চলে গেছে বাড়িতে চলে গিয়ে এহুদির টাকা পরিশোধ করে বাড়িতে চলে আসছে এসে যুবক ভালো একটা কাপড় পরিধান করছেন আমার ভালো যুদ্ধ পরিধান করে ভালো পরিধান করে জীবনের শেষ পারে যায় একদম বিদায় নেবে জানে তো আজকে আমি সাড়ে তিনশো মাইল রওনা দিয়ে যখন যাব তখনই আমার কাল্লাটা উড়ায় দেওয়া হবে মার কাছে গিয়া বলে মা জীবনে বহু তোমার কাছ থেকে বিদায় নিয়েছি ব্যবসায়ী সফরে আবার হাজির হয়ে গেছি ও মা আজকে তোমার কাছ থেকে জীবনের শেষ বিদায়টা চাই আর কোনদিন দেখা তোমার লগে হবে না মা ও মা দেখার কোনোদিন হবে না মাথা আমার হাতটা দাও তোমার হাত আমার মাথায় দাও আর একবার জীবনের মতো শেষ খাবারটা খাওয়াই দাও আমি একজন পিত্ত লোককে হত্যা করেছিলাম কেমতের ময়দানে চাই না তুমি একজন খুনির মা হিসেবে আল্লাহর দরবারে তুমি দাঁড়াও এই জন্য তোমার কাছে আমি পবিত্র হয়ে দাঁড়াইতে চাই ও মা আমার একটু বিদায় দিয়ে দাও আমার একটু মাথায় হাত দিয়ে ধোয়া করে দাও আর তোমার পাটা শুয়ে পাটা ধরে বলি মা তোমার দুধের দাবিটা তুমি আমারে ছেড়ে দাও মা তোমার পদ তলে আমার জান্নাত তুমি যদি অসন্তুষ্ট থাকো তাহলে আমার জান্নাত হারাই ফেলবো মা তুমি জিন্দা একটা কাবা তুমি জিন্দা একটা কাবা আল্লাহ তালা আমার ঘরে দিছে আমারে মাফ করে দেন এই বিদায় নিয়ে আজকে শেষবারের মতো আপনারে জরা ধরতেছি বাবা আমারে maaf কইরা দেন আর কোনদিন দেখা হবে না বাবা কিয়ামতের ময়দানে আপনি খুনির বাবা হিসাবে আল্লাহ তাআলার আদালতে দাঁড় হওয়ার দরকার নাই আমি পবিত্র হতে চাই আমারে একটু মাফ করে দেন আমি মসজিদে নববীতে যাব যাওয়ার পরেই আমার কাল্লাটা উড়াইয়া দেবে এর বিনিময়ে আমি পবিত্র হয়ে যাব সুবহান আমার ভাইরা বিদায় নিয়ে ধর এবার চলে আসতেছে দিলের কানটা লাগাস আমার সবাই একটু তাকবীর দেন আল্লাহু আকবার আর একটু আল্লাহ আমার ভাই সাড়ে তিনশো মাইল দূর ওই যে গুণা করেছি অনবতি আমার পবিত্র হইতে হবে গুণা তো হয়ে গেছে পবিত্র হইতে হবে সাড়ে তিন মাইল দূর থেকে মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে অবন্ধ

হযরত আবু যারে جل্লাদের সামনে আদালতে হাজির করে দেওয়া হয়েছে কাল্লাটি খণ্ডিত করে দেওয়া হবে এই রায় শুননা एलान যখন হয়ে গেছে মসজিদে নববীর চত্বর সাহাবাদের কান্নার রুল পড়ে গেছে একজন গুনা গুনাহগারের কারণে হযরতের জलील কদর সাহাবা হাজরতে আবুজারের মতো ভদ্র মানুষ নাই এমন একজন সাহাবার আজকে কাল্লা দিত আল্লাহ রসুলের দরবারে আর মানে জিবরাইল আছেন জিবরাইল বলে আল্লাহ ওই যে আবুজার যায় আল্লাহ রসুল ডেকে বলে আবু রে আপনি কেম্প তাই আমি শুধু চিনি নাকি এমন কোন ফেরেশতা নাই যেই ফেরেস্তা আসমানের ফেরেস্তা আবু জর রে সেনে না সুহান আল্লাহ দুই কারণে আবু জর রে এক নাম্বার লিসিগারিহি আলা নাফসিহি আবু জর নিজেকে সব সময় ছোট ভাবে হায় হায় আল্লাহ যদি জাহান্নামে দেয় মনে দিব আর একটা কারণ হলো ইকলি কাসরাতে তেলাওয়াতে সূরাতে ইখলাস হযরত আবু জার সূরা ইখলাস এত পড়ে যায় এত অন্যরা কেউ পড়ে না দিন থেকে শুনেছেন তিনবার পড়লে এক খতমের সওয়াব দশ বার পড়লে জান্নাতের মধ্যে একটা ওয়াট আর কে এখলাস বেশি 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 পরে এত বেশি পরে যে এত আমল সুরা এখলাসের এত সব অন্য কোন মানুষের আমল নামায় নাই হজরতে আবুজার গেফারি কে এখন কাল্লা উড়ে দেওয়া হবে কার কারণে কাউকে কাকে কাল্লা উড়ে দেওয়া হয়েছে ক্রামদের মধ্যে কার রুল পড়ে গেছে এখন এরকম হত্যা করে দেওয়া হবে হঠাৎ করে তাকায় দেখে লোকজন তো খিলাপ হয়ে গেছে লোক দাঁড়ায় আসছে দেখছেন অনেক লোক গেছে মার্শাল্লাহ হ্যাঁ আর এক মিনিট আধা মিনিট জিকির হবে আধা মিনিট টাইম খুব কম আধা মিনিটের মধ্যে আমরা একটু আগে আসবো ইনশাল্লাহ ফাঁকা জায়গা তো নাই এরপরেও চিপে চিপ করে স্বর্ণ তরিকায় বসে যাব লা লা

আলহামদুলিল্লাহ আমার ভাইরা মসজিদে নবীতে কারার রুল পড়ে গেছে এখন তাকে হত্যা করে দেওয়া হবে একটু আগাইছে জল্লাদ আগায় গেছে সবার মধ্যে অনুমতি হায় হায় একজন নিরপরাধ মানুষের কারণে একজন অপরাধী মানুষের কারণে একজন নিরপরাধ মানুষকে হত্যা করে দেওয়া হবে আমার ভাইরা এমন সময় দেখা যায় ধুলাবাড়ির ঝড় তুলে একজন ঘোড়া দাবিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে সাহাবাদের মধ্যে একজন ডেকে বলি দাদা ডেকে বলেন ওই যে দেখা যায় একজন যুবক আসতেছে গোলাপ আলী ঝড় তুলে দৌড়া আসে একটু অপেক্ষা করেন দেখি কোন যুবক আসে একটু অপেক্ষা করেন যুবক দৌড়া এসে

আত্মগোপন করে থাকতে পারত আমরা ধরতে পারতাম না সাড়ে তিনশো কিলোমিটার দূরে আজকে সে আল্লাহর ভয়ে সাড়ে তিনশো মাইল দূর থেকে রনা হইয়া চলে আসছে নিজের জীবন দেওয়ার জন্য পবিত্র হওয়ার জন্য এই যুবক আল্লাহর ভয়ে যত চলে আসছে আল্লাহ তালা জিন্দগির গুণাগুলো মাফ করে দিছে কিন্তু আজকে কি করবো আল্লাহর হুকুম। মতো তাকে হত্যা করতেই হবে আজকে যদি ওই দুই জন যুবক বৃদ্ধ লোকের সন্তান দুইটা তাকে মাফ করে দিত কতই না ভালো হইত দুই জন যুবক দ্বারা ডেকে বলে আমির আজকে আমার এই ভাইকে আপন ভাই বানা নিলাম যেই যুবক তারা কি সাড়ে তিনশো